মিরাজ হাসান লিখেছেন, শীতে ফজরের সময় বীর্যপাত হলে বীর্য হাত দিয়ে পরিষ্কার করে কাপড়ে না লাগালে গোসল না করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? স্বাস্থ্যকথা এর থেকে আপনি লিখেছেন, স্বামী মারা গেলে শ্বশুর কি গায়রে মাহরাম হয়ে যায়? স্বামী যদি মারা যান তাহলে সেক্ষেত্রে শ্বশুর গায়রে মাহরাম হন না। স্বামী মারা গেলেও আজীবনের জন্য শ্বশুর এর সাথে দেখা দেওয়া জায়েজ, এবং একইভাবে স্ত্রী মারা গেলে শাশুড়ির সাথে ছেলের দেখা দেওয়া জায়েজ। মারা গেলে গায়রে মাহরাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। আব্দুল আল মামুন লিখেছেন, রাতে সূরা মুলক পড়ার সময় কখন? এশার নামাজের পর পড়লে হবে নাকি ঘুমানোর পূর্বেই পড়তে হবে? ঘুমানোর আগে যে কোনো মুহূর্তে পড়লেই হবে, ঘুমানোর ঠিক আগ মুহূর্তে বিছানায় গিয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এশার নামাজের পরে পড়লেও কিন্তু আদায় হয়ে যাবে। মিরাজ হাসান লিখেছেন, শীতে ফজরের সময় বীর্যপাত হলে বীর্য হাত দিয়ে পরিষ্কার করে কাপড়ে না লাগালে গোসল না করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? কাপড়ে লাগা না লাগার সাথে আসলে গোসলের সম্পর্ক নেই। বীর্যপাত হলে কাপড়ে সে কাপড় ধুইতে হবে। যদি শুকিয়ে যায় এবং সেটাকে খুঁচিয়ে তুলে ফেলা যায় সেটাও বীর্য পরিষ্কারের একটা পন্থা, পদ্ধতি। বাট এটার সাথে গোসল ফরজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। বীর্যপাত হলে গোসল আপনাকে করতেই হবে, কাপড়ে লাগুক না লাগুক, কাপড় আপনি পরিষ্কার করতে পারেন না পারেন, এমনকি শরীরে আপনার যেখানে লেগেছে শুধু সেটা আপনি পরিষ্কার করে ফেলেছেন তাতেও কাজ হবে না, গোসল আপনাকে করতেই হবে। ফরজ গোসল এটি আপনার ঠান্ডা পানি দিয়ে করা কষ্টকর হলে গরম পানি দিয়ে করবেন, তারপর আপনাকে গোসল করতে হবে। আর যদি গরম পানি করার ব্যবস্থা না থাকে, ঠান্ডা পানি এত ঠান্ডা হয় যেটা আপনার জীবনহানি হতে পারে, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুমে যেতে পারেন, কিন্তু সর্বাবস্থা আপনার উপর গোসল ফরজ হবে। মাহফুজ আলম আপনি লিখেছেন, আসহাবে কাফের সাথে থাকা যুবকদের আসহাবে কাফের সাথে থাকা যুবকদের সাথে থাকা কুকুর কি জান্নাতে যাবে? আসহাবে কাফের সাথে থাকা মানে আপনার আসহাবে কাফের যুবকদের সাথে থাকা যে কুকুর, সে কুকুর জান্নাতে যাবে বলে একটা কথা আমাদের সমাজে লোকমুখে প্রচলিত আছে, অথচ এর কোনো ভিত্তি কোরআন অথবা হাদিসে কোথাও নেই। অনেকে বলতে পারেন যে আসহাবে কাফের যুবকদের সাথে কুকুর থাকলো কেন? অর্থাৎ কুকুর মুসলমানের বাসায় থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসে না, হাদিসে পরিষ্কার বলা আছে এবং নিষেধ আছে বাসা বাড়িতে কুকুর রাখা, তাহলে তারা কেন কুকুর নিয়ে গেল? এর উত্তর হলো যে প্রথমত তারা আমাদের নবীর শরীয়তের মানুষ ছিল না, তারা পূর্বের নবীর শরীয়তে ছিলেন এবং সে সমস্ত নবীদের শরীয়ত কিন্তু পৃথক হয়ে থাকে। কোনো নবীর অনুসারীদের জন্য অন্য নবীদের বিধিবিধান, অন্য নবীর প্রতি যে শরীয়ত প্রণীত হয়েছে সেটা মানা তাদের উপরে আবশ্যক থাকে না, বিধায় হয়তো তাদের শরীয়তে সেটা জায়েজ ছিল। আরেকটা বিষয় হলো যে তারা সেটাকে শিকার করার জন্য সাথে রেখেছেন, নিরাপত্তার জন্য সাথে রেখেছেন, এবং কি তারা তাদের ঘরে নিয়ে রেখেছেন এমনটি কিন্তু প্রমাণিত নয়। কুকুর যদি কেউ শিকারের জন্য বা আপনার পাহারাদারি কাজের জন্য রাখেন সেটা জায়েজ আছে, কিন্তু সেক্ষেত্রে কুকুরের থাকার জন্য আলাদা বন্দোবস্ত থাকবে, আলাদা কক্ষ থাকবে, আলাদা জায়গায় থাকবে, মানে বাসার বাইরে থাকবে, প্রয়োজনে তার আলাদা থাকার ব্যবস্থা করা হবে। কিন্তু তাই বলে মানুষ সাথে একসাথে রাখার যে সংস্কৃতি আজ আমরা দেখতে পাচ্ছি, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নাই এবং এটি মানুষের জন্য নানান দিক থেকে ক্ষতি বয়ে আনে। মানুষের ভেতরগত অন্তর্নিহিত কিছু ক্ষতি আছে যেগুলো মানুষ বুঝতে পারে না। কোরআন হাদিস যা বলেছে সেটা আমাদের কল্যাণার্থেই বলেছে। সব কল্যাণ অকল্যাণ যে আমি ধরে ফেলতে পারবো বা বুঝে ফেলতে পারবো এমনটি নয়। বহু আদেশ নিষেধ শরীয়ত আমাদেরকে করেছে যেগুলো যথার্থতা আজ বহুকাল পরে এসে আমরা বুঝতে পারছি। অতএব যেটি হারাম করা হয়েছে সেটা আমাদের কল্যাণার্থে করা হয়েছে, সেসব আমাদের সেটা মেনে চলতে হবে। মোহাম্মদ সজীব লিখেছেন, জামাতে ইমামকে সেজদা পেলে মুক্তাদি কি তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে নাকি সোজা সেজদায় চলে যাবে? জামাতে ইমামকে যদি সেজদায় পান মুক্তাদি, তাহলে সেক্ষেত্রে তাকবীরে তাহরিমা পড়ে অবশ্যই সোজা সেজদায় চলে যাবেন। অনেকে মনে করে আচ্ছা তাকবীরে তাহরিমা পড়ে হাত বাঁধবে কিনা, হাত বাঁধা জরুরি না, আল্লাহু আকবার বলে তিনি সেজদায় চলে যাবেন। অনেকে এই সময় হাত বেঁধে দাঁড়িয়ে থাকেন অথবা অপেক্ষা করেন, হাতও বাঁধেন না, তাকবীরে তাহরিমা করেন না, সেজদা থেকেই উঠবে ইমাম, তারপর যা যোগদান করবে। এটা ভুল। কারণ আমি যদি ইমামকে সেজদায় গিয়ে সামিল হই এবং তাকে সেজদায় তার সাথে গিয়ে যোগ দেই, তাহলে ওই রাকাতটা আমার গণ্য হবে না, কিন্তু একটা সেজদা আমি পেয়ে গেলাম। একটা সেজদা এটা অফুরন্ত সওয়াব রয়েছে। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, একটা সেজদার মূল্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী সব কিছু থেকে উত্তম। অতএব আমি একটা সেজদা মিস করার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে। অনেকে আছে এসে দাঁড়িয়ে থাকেন যে ইমাম সেজদা দিয়ে উঠে তারপর আমি যোগদান করবো, এটা ভুল। তবে হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহু আকবার বলে আমি জামাতে সামিল হতে পারি, তাকবীরে তাহরিমা বলা আবশ্যক, কিন্তু হাত বাঁধা আবশ্যক নয়। জান্নাতুন নাইম আপনি লিখেছেন, আমার শাশুড়ি মাঝে মধ্যে আমার নাবালক বাচ্চাদের অভিশাপ দেয়, অভিশাপগুলো লাগবে কিনা, আমার করণীয় কি? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু শাররা ইসতাজালাহুম বিল খাইর লাকুদিয়া আজালুহুম লাকুদিয়া আজালুহুম। যদি মানুষ যেভাবে তাড়াহুড়া করে বদদোয়া দেয় এবং আপনার বদদোয়া দিয়ে মানুষ যেভাবে অভিশাপ টভিশাপ দেয়, তো এগুলো যদি কবুল হয়ে যেত, মানুষের নেক দোয়া যেরকম দ্রুততার সাথে আল্লাহ তাআলা কবুল করেন, এগুলো যদি কবুল করতেন তাহলে মানুষ বহু আগে শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। তো এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আসলে যদি ভুলে কেউ বদদোয়া দেয়, রাগের চোটে কেউ বদদোয়া দেয়, এগুলোতে ক্ষতি হয় না। সেটা মা বাবা হতে পারেন, শ্বশুর শাশুড়ি হতে পারেন বা অন্য কেউ হতে পারেন। কিন্তু যারা এরকম কথায় কথায় বদদোয়া দেন, অভিশাপ দেন, তারা অবশ্যই অন্যায় কাজ করেন, অবশ্যই গুনাহের কাজ করেন, তাদের আল্লাহকে ভয় করা উচিত।